হিন্দু ধর্মের অনুসারী এই পৃথিবীর মধ্যে আমাদের ভারতবর্ষে কিন্তু সব থেকে বেশি। সুতরাং সব থেকে বড় মন্দির কিন্তু আমাদের এই দেশে হওয়া উচিত ছিল। সম্প্রতি তোমরা দেখবে রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেটা আয়তন অনেক বড় এবং তাই নিয়ে চারিদিকে প্রচুর আলোচনা, উন্মাদনা। কিন্তু তোমরা শুনলে অবাক হবে যে পৃথিবীর সব থেকে বৃহৎ মন্দির অর্থাৎ বড় মন্দির এমন একটি দেশে, যে দেশে হিন্দু ধর্মের সংখ্যা মাত্র 10 থেকে 15 হাজার এবং সেই মন্দিরের বয়স হলো 1300 বছর। তো দেশটা কি বলতো? দেশটার নাম হলো কাম্বোডিয়া, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এবং সেই দেশে যে হিন্দু মন্দিরটা এই 1300 বছর ধরে এখনো পর্যন্ত পৃথিবীর বৃহত্তম মন্দির হিসেবে আছে, সেই মন্দিরটার নাম হলো আঙ্কর ভাটের মন্দির। তো কাম্বোডিয়ার সরকার বা জনগণকে আমাদের কিন্তু অন্তত একবার ধন্যবাদ দেওয়া উচিত যে মন্দিরটার বয়স 1300 বছর এবং যে দেশে হিন্দু প্রায় নেই নেই বললেই চলে, তারপরেও তারা সেই মন্দিরটাকে ঠিক একদম 1300 বছর ধরে অপরিবর্তনীয় রেখেছে। এর জন্য তাদের একটা ভালোবাসা অবশ্যই পাওনা।